আজকের আপডেট অনেকে জানতে চাচ্ছেন যে আজকে কি অবস্থা জুবায়ের আহমেদ তাশরীফ ভাইয়ের।
রক্তের গ্রোথটা যদি কমে যায় তাহলে ওর রক্তের সাথে কার রক্তের সাথে মিক্স আছে মিক্স আছে ওই রক্ত নিয়ে ওর শরীরে দাও না।
হ্যাঁ, জুবায়ের আহমেদ তাশরীফ ভাই কি সুস্থ হয়েছেন নাকি সুস্থ হননি, এই বিষয়টি এখনো অনেকে জানতে চাচ্ছেন। আসলে জুবায়ের আহমেদ তাশরীফ ভাই বর্তমানে ঢাকার এক হসপিটালে ভর্তি আছেন, যেটা গতকালকেও বলেছি। আজকের আপডেট অনেকে জানতে চাচ্ছেন যে আজকে কি অবস্থা জুবায়ের আহমেদ তাশরীফ ভাইয়ের। আসলে আজকে জুবায়ের আহমেদ তাশরীফ ভাই এখনো কালকে থেকে কোনো অংশেই ভালো হয়নি, বরং বেড়েই যাচ্ছে। যে প্লাটিনা থাকে রক্তের, সেটা কিন্তু যে ডেঙ্গুর, সেটা কিন্তু পঞ্চাশের কমে চলে এসেছে, পঞ্চাশের নিচে চলে এসেছে। ডাক্তাররাও বলেছেন অবস্থা ভয়াবহ। আসলে এই বর্তমানে ভয় হচ্ছে কি জানেন, অনেক বর্তমানে তো এই ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়ে শত শত মানুষ মারা যাচ্ছে। এটা আসলে ভয়, আল্লাহ না করুক। এটাই সবচেয়ে বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ভাইকে শিফা আজলা কামেলা দান করেন। আর সারা দেশ থেকে মূলত ফোন আসতেছে যে জুবায়ের আহমেদ তাশরীফ ভাইয়ের কি অবস্থা, কেমন আছে, উনি কোন হসপিটালে আছেন, এই বিষয়টা কিন্তু অনেকেই জানতে চাচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
কে বলছেন, কোত্থেকে? মানে কি?
তুমি রাতে করে নি না?
জি জি,
তুমি রাতে করে নি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাসেল নূরানী বলছিলাম। আপনি কে বা কোত্থেকে?
এই মিরসরাই, চট্টগ্রাম মিরসরাই থানা থেকে বলছিলাম।
জি,
চট্টগ্রাম মিরসরাই থানা।
ও আচ্ছা, চট্টগ্রাম থেকে।
জি জি, চট্টগ্রাম থেকে।
আচ্ছা,
আমি তো তোমাদের সবারই কোরআনের জন্য ভালোবাসি, তোমাদের ভিডিও সব সময় আমি দেখি, তোমাদের তাসরিফের গজল শুনি, তাসরিফের ওয়াজ শুনি, তারপরে এই আবু রাহানের কোরআন তেলাওয়াত শুনি, আব্দুল কাইয়ুম মোল্লাকে আমি খুব একটা ভালো মনে করি।
ও
উনি এতিম সন্তান পালতেছে, তার পিছনে আমাদের তাসরিফও নিতেছে। কোরআনের জন্য তারে আল্লাহ কবুল করো। ছেলেটার জন্য আমার এত মায়া লাগে কেন জানি না, আমার সন্তানের জন্য যেরকম লাগে তার জন্য আমার কাছে এরকম লাগে।
জি জি, এটাই, আল্লাহর কাছে দোয়া করুন, দোয়া করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়।
অনেকে অনেক কথা বলে,
হ্যাঁ
চেষ্টা করে যে আমার এই নাম্বারটা দিও, তার সাথে আমি একটু কথা বলবো। আর আমার একটা আশা আছে, আমার একটা নাতি বারো বছর পরে আমার বড় ছেলের একটা ছেলে দিচ্ছে, ওটারে আমি খানা দিব আশা করছিলাম, আল্লাহ যদি কবুল করে আর কি।
জি, ইনশাল্লাহ এটাই দোয়া করবেন। হুজুর বর্তমানে অসুস্থ, হসপিটালে ভর্তি আছেন, আল্লাহ যেন হুজুর হুজুরকে যেন শিফা দান করেন। কেমন?
ডক্টর একটু কমে গেলে একটু রক্ত দিতে হয় তো তোমরা এটার ব্যবস্থা করো না।
জি জি
রক্তের গ্রোথটা যদি কমে যায় তাহলে ওর রক্তের সাথে কার রক্তের সাথে মিশাচ্ছে মিশাচ্ছে ওই রক্ত নিয়ে ওর শরীরে দাও না।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই ইনশাল্লাহ ডাক্তার দেখছে, ডাক্তার ট্রিটমেন্ট করছে, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। বাকি আপনারা দোয়া করবেন, উনি আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন, যত ভক্ত রয়েছেন সকল ভক্তর কাছেই উনি দোয়া চেয়েছেন, আল্লাহ যেন শিফা আজলা কামেলা দান করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে দোয়া করি কোরআনের পাখিটাকে আল্লাহ যেন ওই তাড়াতাড়ি কোরআনের গুণগান গাওয়ার জন্য।
কেমন? আমিন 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 আমিন
আমিন আমিন আমিন। আল্লাহ তাকে সুস্থ করুক, সবল করুক, নেক হায়াত দান করুক, আল্লাহ তার নেক বাসনা সব পুরা করুক, মাহারা বাবারা সন্তান।
আমিন আমিন, সেটা ইনশাল্লাহ।
আমরা এটাই চাই এতিমদের। আমরা আমিও এতিম নিয়ে অনেক কষ্ট পাইছি, এতিমের কষ্ট দেখলে আমার কাছে খুব খারাপ লাগে, আমি সহ্য করতে পারি না।
জি দোয়া করুন আপনি আল্লাহর কাছে, আল্লাহ যেন সুস্থ করে দেয়। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার নাম্বারটা আমার ছেলেটারে দিয়ে আমি দুই ছেলের কথা বলবো।
জি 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 দোয়া করবেন।
আল্লাহ সুস্থ করুক।
হ্যাঁ জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই তো ঠিক আছে।
জি
তোমাদের জন্য দোয়া রইল, আল্লাহ তোমাদেরকে সবাইকে সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক।
জি জি আমিন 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 আমিন।
আমিন আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
দর্শক এভাবেই সারা দেশ থেকে যত ভক্তবৃন্দরা রয়েছে সকলে কিন্তু ফোন দিচ্ছে, ফোন দিয়ে কান্নাকাটি করছে, কেউ আবার ভেঙে পড়ছে, কেউ আবার মায়াময় কণ্ঠে বলছেন আমার ছেলে, আমার ছেলের মতন সে অসুস্থ হয়েছে, আল্লাহ যেন সুস্থ করে দেয়। আসলেই সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন অবশ্যই সুস্থ করে দেন। দর্শক অবস্থা আসলেই করুণ, অবস্থা খুব খারাপ, আল্লাহ যেন ভাইকে সুস্থ করে দেয়, আমিন। দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছিলেন, আমি Rasel Nurani, I J P T V, Gazipur, Dhaka, Bangladesh.